তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা। শাকিব খান যখন অভিনয় করেছেন অবশ্যই উড়াধুরা। শাকিব খান তো সুপারস্টার, লাগে উড়াধুরা। শাকিব খানকে দেখলে গো লাগে উড়াধুরা। একটা পুরুষের সামর্থ্য অনুসারে 7টা বিয়ে করা যায়। তো শাকিব খান নিজ মুখে তাদেরকে স্বীকৃতি দেয়া উচিত। প্রয়োজনে সে 50টা বিয়ে করুক, তার সামর্থ্য আছে। তুমি কোন শহরের পোলা গো, আমি বলবো তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা। তোমারে না দেখলে পরে, তোমারে না দেখলে পরে পোড়া মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা। তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা। শাকিব খান তো সুপারস্টার, লাগে উড়াধুরা। শাকিব খান যখন অভিনয় করেছেন অবশ্যই উড়াধুরা, তাই না? আর শাকিব খানের মুখে যখন ওই যে যারা শাকিব খানের জন্য এডিক্টেড হয়ে ওঠে, এই কথা শোনার পরে তো আরো আগে এডিক্টেড হবে। আমি মনে করি যে তুমি কোন শহরের মেয়ে, প্রতিটা মানুষই তো নিজেকে সুন্দর করে চর্চা করে নিজের সৌন্দর্য বাড়ানোর চেষ্টায় থাকে। আমাকে আমার ভালোবাসার মানুষটা যেন ভালোবাসে, তার নজরে যেন আমাকে ভালো লাগে, তাই না? শাকিব খান সবাইকে বিয়ে করতে হবে বলে কথা নাই, বা সবাই ভালোবাসবে শাকিব খানকে বিয়ে করার জন্য না। শাকিব খান একটা সুপারস্টার, সেই দিক থেকে সবাই ভালোবাসবে বা বাসে। তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা। তোমারে না দেখলে পরে, তোমারে না দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা। শাকিব খানকে দেখলে গো লাগে উড়াধুরা, শাকিব খানকে দেখলে গো লাগে উড়াধুরা। আমি শাকিব খানের প্রেমে পড়েছি অধিকবার, কিন্তু তাকে পাওয়ার আশায় না, সে একজন সুপারস্টার, তার অভিনয় ভালো লাগে, সেদিক থেকে চিন্তা করে। আসলে আমি মনে করি মুসলিম পরিবারের মেয়ে যদিও আমি মনে করি যে একটা পুরুষের সামর্থ্য অনুসারে 7টা বিয়ে করা জায়েজ আছে। এখন বর্তমান অনুসারে মেয়ের সংখ্যা বেশি, 7টা বিয়ে করা জায়েজ আছে। আমি মনে করি শাকিব খানের হয়তোবা কোনো দিক থেকে একটা ভুল আছে, ফল্ট আছে। বা অপু বিশ্বাসকে আমি প্রচন্ড ভালোবাসি, অপু বিশ্বাসের অভিনয় আমার ভালো লাগে, অপু বিশ্বাসেরও আমি অনেক বড় ফ্যান। কিন্তু অপু বিশ্বাসকে বিয়ে করার পর এটা গোপন রাখা, তাকে অধিকার স্বীকৃতি, সঠিক স্বীকৃতি না দেওয়া, এটা আমার দৃষ্টিতে খুব একটা ভালো মনে হয়নি। এবং কি বুবলিকে বিয়ে করে সেটাও গোপন রেখে এবং কি পরবর্তীতে আবার পাবলিশ করা, পাবলিশ তো হয়েই যাচ্ছে। যখন তাদের দুনিয়াতে বেবি আসছে, হ্যাঁ, তখন তো পাবলিশড হয়েই যাচ্ছে, সত্য তো গোপন থাকে না। তো শাকিব খান নিজ মুখে তাদেরকে স্বীকৃতি দেয়া উচিত। প্রয়োজনে সে 50টা বিয়ে করুক, তার সামর্থ্য আছে, 50টা বউ পালারও সামর্থ্য আছে তার। হ্যাঁ, তো সে 50টা বিয়ে করুক, কিন্তু স্বীকৃতি যদি দেয়, তাহলে এখন শাকিব খানকে যতটা মানুষ ভালোবাসে, যেভাবে মানুষ ভালোবাসে, হয়তো বা তার চেয়েও বেশি ভালোবাসবে।